পাকিস্তানি মিউজিক এবং বাংলাদেশি মিউজিককে কোলাবোরেট করে কাজ করতে চান এবং আপনারা জানেন উনার একটা বাংলা গানও কিন্তু এর আগে আছে। বাংলাদেশকে তো আমরা নতুনভাবে দেখছি, বাংলাদেশের দক্ষিণ এশিয়া নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গি রয়েছে। না, এটা আমাদের একটা কালচারাল এক্সচেঞ্জ। আমাদের বাংলাদেশে বিপিএল এর উদ্বোধনী হবে, সেখানে এরকম ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক অঙ্গন থেকে অনেকে আসেন, সেই হিসেবে ওনার মতো একজন গুণী ব্যক্তিকে আমরা এবার পেয়েছি, আর সেটার জন্য আমরা ধন্যবাদ জানিয়েছি। Thank you.
কোনো বিষয় আসছে কিনা? সংস্কৃতি হ্যাঁ, বা গণ অভ্যুত্থানের পরবর্তীতে যেহেতু সেই বিষয়গুলো আসছে কিনা?
না, সেটা তো আমাদের একটা অনগোয়িং প্রসেস। বাংলাদেশকে তো আমরা নতুনভাবে দেখছি, বাংলাদেশের দক্ষিণ এশিয়া নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গি রয়েছে। আমরা একটা গণতান্ত্রিক দক্ষিণ এশিয়া দেখতে চাই, এক ভারসাম্যপূর্ণ দক্ষিণ এশিয়া দেখতে চাই। আমাদের প্রধান উপদেষ্টা সাম্প্রতিক সময়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন এবং বলেছেন একাত্তর প্রশ্নটিকে সমাধান করে, রাজনৈতিকভাবে সমাধান করে দুই দেশের সম্পর্ক উন্নয়নে মনোযোগী হবে বাংলাদেশ। তো সেটা একটা কূটনৈতিকভাবে সেটা অনগোয়িং আছে, বাট আজকে আমাদের মূলত সাংস্কৃতিক জায়গা থেকে ওনার সাথে আমাদের সৌজন্য সাক্ষাৎ, উনি দেশে এসেছেন, আমরা ধন্যবাদ জানিয়েছি এবং কৃতজ্ঞতা জানিয়েছি। Thank you. না, এই মুহূর্তে নেই।
বা।